ষষ্ঠ শ্রেণী তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা বিষয়ের আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আলোচনা করছি। চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। আচ্ছা, যে প্রশ্নগুলো আলোচনা করবো আজকে কিন্তু সেগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেকেন্ড ইউনিট টেস্টে কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই আসবে। ওকে, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ারও করে দেবে। প্রথম যে প্রশ্ন পাচ্ছি আমরা, দেখো একদম প্রথম যে প্রশ্ন পাচ্ছি এক নম্বর, দেখো জসিমুন জসিমউদ্দিনের লেখা দুটি কবিতা বইয়ের নাম লেখো, কবিতার বইয়ের নাম লেখো। উত্তর দেখো, জসিমউদ্দিনের লেখা দুটি কবিতার বইয়ের নাম হলো, একটা হচ্ছে রাখালি আর একটা হচ্ছে নকশি কাঁথার মাঠ। দু নম্বর দেখো, কবি কার কাছ থেকে কী কী থেকে চিঠি পেয়েছেন? দেখো, কবি জসিমউদ্দিন প্রথমে লাল মোরগের কাছ থেকে চিঠি পেয়েছেন, তারপর চকাচকি, গাংশালিক, বাবুই, কোড়াকুড়ি পাখির কাছ থেকে চিঠি পেয়েছেন, সবার শেষে কবি তার খোকা ভাইয়ের চিঠি পেয়েছেন। এরপর নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন দেখো, লাল মোরগের পাঠানো চিঠিটি কেমন? দেখো, লাল মোরগের পাঠানো চিঠিটি চিঠিতে কবি যেন শুনতে পেয়েছেন তার ভোর জাগানো মিষ্টি সুর। কবি দেখতে পেয়েছেন লাল মোরগের পাথা পাখায় সকালবেলা সূর্যের রঙিন ও মিষ্টি হাসি। এরপর দেখো চার নম্বর যে প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা, চোখাচোখি কেমন চিঠি পাঠিয়েছে? দেখো, চোখাচোখি কবিকে লিখেছে নদীর ধারে চিকচিক করা বালুচরের খবর, সেখানে বর্ষারানী তার ঢেউয়ে ঢেউয়ে লিখে যায় কত বিচিত্র কথা। এবার দেখো পাঁচ নম্বর যে প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা, গাংশালিক তার চিঠিতে কী বলেছে? উত্তর দেখো, চিঠি কবিতায় গাংশালিক কবিকে চিঠি পাঠিয়েছে, সেই চিঠিতে সে কবির কবিকে নদীর পাড়ের মোড়ল বা প্রধান হতে আমন্ত্রণ জানিয়েছে। ছ নম্বর দেখো, বাবুই পাখির বাসা থেকে আসা চিঠিটি কেমন? দেখো, বাবুই পাখির হলো এক শিল্পী পাখি, তাই কবিকে পাঠানো তার চিঠিতে আছে ধান, তালপাতার বোনা, বিচিত্র নকশার কারুকার্য। এবার দেখো সাত নম্বর প্রশ্ন দেখো, কোড়াকুড়ির পাঠানো চিঠির বর্ণনা দাও। কোড়াকুড়ি পাখি তার চিঠিতে কবিকে জানিয়েছে বর্ষাকালে মাঠ ভরা সবুজ ফসলের কথা, বৃষ্টির ধারাপাতে সবুজ পাতার নাচন, মাঝে মাঝে কান্নার মতো মেঘের গুরু গুরু শব্দ এবং উদাস বাতাসের মন খারাপ করা গল্প কবির কাছে দারুণ উপভোগ্য হয়ে উঠেছে। এবার দেখো আট নম্বর প্রশ্ন, কার চিঠি কবির মনে হয়েছে নিখিল বিশ্ব তাকে তাকে চিঠি পাঠিয়েছে? দেখো, কবি জসিম উদ্দিনের খোকা ভাইয়ের চিঠি আসার পর তার মনে হয়েছে যে সেই চিঠিটি যেন বিশ্ব প্রকৃতির বিচিত্র বর্ণনায় পরিপূর্ণ, অর্থাৎ নিখিল বিশ্ব তাকে যেন চিঠি পাঠিয়েছে। এরপর দেখো নয়ের প্রশ্ন, এই কবিতায় কোন ঋতুর প্রসঙ্গ হয়েছে? কবি জসীমউদ্দিনের চিঠি কবিতায় বর্ষা ঋতুর ছবি ফুটে উঠেছে। তবে কবির শেষ কবির তবে কবিতার শেষ কবির খোকা ভাইয়ের চিঠির প্রসঙ্গে শীতকালের কথা বলা হয়েছে। এবারে দেখো দশ নম্বর যে প্রশ্ন দেখতে পাচ্ছি, খুশির নূপুর নূপুর ঝুমুর ঝামুর বাজছে আমার নিরালাতে, পংক্তিটির অর্থ বুঝিয়ে দাও। দেখো, পংক্তিটির কবি জসীমউদ্দিনের চিঠি কবিতা থেকে নেওয়া হয়েছে। প্রকৃতি প্রেমিক কবি তার পরিবারের থেকে অনেক দূরে আছেন। নির্জন জীবনে কবির মনে পড়ে বাড়ির কথা। প্রিয়জনের এই ভালোবাসার চিঠিখানি শীতের ভোরবেলা রোদের উত্তাপের মতো আনন্দময় হয়ে ওঠে। কবির হৃদয় যেন আনন্দে উচ্ছ্বাসে নূপুরের মতো ঝুমুর ঝুমুর শব্দে ছন্দে নেচে ওঠে।
এবার নেক্সট প্রশ্ন দেখো, তার লেখা দুটি গদ্য বইয়ের নাম লেখো। এখানে সুভাষ মুখোপাধ্যায়ের লেখা একটি একখানি গদ্য বই হলো ঢোল গোবিন্দর আত্মদর্শন, ঢোল গোবিন্দের আত্মদর্শন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এরপর দেখো ধান শব্দটি, ধান শব্দটি কোন শব্দ থেকে এসছে? ধান শব্দটি এসছে সংস্কৃত ধান্য শব্দ থেকে, ধান্য শব্দ থেকে কিন্তু ধান শব্দটা এসছে। তেরো দেখো অগ্রহায়ণ বলতে কী বোঝায়? অগ্র শব্দের অর্থ হচ্ছে আগে আর হায়ন শব্দের অর্থ হচ্ছে বছর। অর্থাৎ অগ্রহায়ণ শব্দটির সম্পূর্ণ অর্থ হলো বছরের গোড়া বা আরম্ভ। এরপর চোদ্দ দেখো একটি প্রশ্ন দিয়েছি, এদেশে সমস্ত পালা পার্বণ উৎসব আনন্দ এসবের মূলে কী রয়েছে? দেখো তা এদেশে সমস্ত পালা পার্বণ উৎসব আনন্দ এসবের মূলে রয়েছে কৃষিকাজ। পাঁচ পনেরো দেখো বসুধারা ব্রত কোন ঋতুতে হয়? বসুধারা ব্রত কিন্তু গ্রীষ্ম শেষে বর্ষার কামনায় করা হয়। নেক্সট প্রশ্ন, বসুধারা ব্রত, এইটা কিন্তু টিকা দিয়েছি আমরা একটা, বসুধারা ব্রত সম্পর্কে টিকা লেখো। দেখো প্রশ্নদূত অংশটি সুভাষ মুখোপাধ্যায়ের প্রণীত মরশুমের দিনের রচনা থেকে গৃহীত হয়েছে। দেখো ব্যাখ্যা দেখো, বসুধারা ব্রত গ্রাম বাংলার এক বিশেষ ব্রত। গ্রীষ্মের প্রচণ্ড গরমে বৃষ্টি কামনায় এই ব্রত পালন করা হয়। মনে করা হয় এই ব্রত উদযাপন করলে মেঘমালা থেকে মেঘের মেঘমালা থেকে নেমে আসবে শীতল জলধারা, তপ্ত ধরণী শীতল হবে, মানুষ মুক্তি পাবে গরমের দাপট থেকে, পৃথিবী আবার ফসলে ভরে উঠবে। বাংলা লোকসংস্কৃতির অন্যতম অঙ্গ হিসাবে এই ব্রতের গুরুত্ব অসীম। এবার দেখো বসুধারা ব্রতের একটি ছড়া হলো, কালবৈশাখী আগুন ঝরে, কালবৈশাখী রোদে পড়ে, নদী সুখ সুখ আকাশের ছাই। এবার দেখো এর পরে একটা প্রশ্ন হচ্ছে ভাদুলি ব্রত সম্পর্কে টিকা লেখো। ওকে, দেখো ভাদুল ভাদুলি শব্দের প্রখ্যাত সাহিত্যিক সুভাষ মুখোপাধ্যায়ের মরশুমের দিন রচনা থেকে নেওয়া হয়েছে। বৃষ্টির পর আত্মীয় স্বজন যাতে নির্বিঘ্নে বাড়ি ফিরে আসতে পারে সেই কামনায় মেয়েরা এই ব্রত পালন করে। পদ্ধতি দেখো, ভাদুলির মূর্তি এঁকে তারা তার মাথায় জোড়া জোড়া ছত্র, জোড়া নৌকা, চারিদিকে নদী, সমুদ্র, কাঁটাবন ও নানা হিংস্র জন্তু বাঘ, মোষ প্রভৃতি ছাড়াও বক, কাক, তালগাছ, বাবুই পাখির বাসা আলপনার মাধ্যমে এঁকে এই ব্রত পালন করা হয়। এক একটি আলপনায় ফুল ধরে এবং সেই আলপনায় ছড়া বলে মনের কামনা উচ্চারিত হয়। ভাদুলিকে প্রণাম করে এই ব্রত শেষ করা হয়। এবার দেখো এই ব্রতটা ছড়া দিয়েছি, দেখো নদী নদী কোথা যাও বাপ ভাইয়ের বার্তা দাও, নদী নদী কোথা যাও স্বামী শ্বশুরের বার্তা দাও। গুরুত্ব দেখো, আগেকার দিনে সওদাগর নৌকা বা জাহাজে বাণিজ্য করতে যেতেন। নদী সমুদ্রের বুকে দীর্ঘ সময় ভেসে থাকতো তাদের বাণিজ্য তরী। আর প্রিয়জনদের জন্য উৎকণ্ঠায় প্রহর গুনত মেয়েরা। তারা ভাদ ভাদ্রের নদীকে ডেকে ডেকে মেয়েরা প্রিয়জনদের নিরাপদে বাড়ি ফেরার প্রার্থনা জানাতো। এই জন্যই ব্রতটি গুরুত্বপূর্ণ ছিল। এরপর নেক্সট প্রশ্ন দেখো, আগের বছর আরম্ভ হতো অগ্রহায়ণে কি? আগে আগে বছর আরম্ভ হতো অগ্রহায়ণে কি? এর সম্ভাব্য কারণ কি? দেখো, মরশুমের দিন রচনায় সুভাষ মুখোপাধ্যায় কৃষিপ্রধান বাংলার প্রাচীন ঐতিহ্যকে স্মরণ করেছেন। কৃষিপ্রধান বাংলাদেশের সব কিছুর মূলে রয়েছে চাষাবাদ। চাষবাসকে কেন্দ্র করেই বাঙালির পালা পার্বণ উৎসব অনুষ্ঠান আবর্তিত। ঋতু ও মাসের নামের মধ্যে তার ছাপ লক্ষ্য করা যায়। দেশীয় মতে আগে বছরের শুরু হতো ফসল ওঠাকে কেন্দ্র করে, সেই সূত্রেই অগ্রহায়ণ মাস হয়েছিল বছরের প্রথম মাস। অগ্র ও হায়ন শব্দের যোগে অগ্রহায়ণ শব্দের সৃষ্টি। অগ্র মানে প্রথম বা গোড়া, আর হায়ন শব্দের অর্থ হলো বছর বা ফসল। এইভাবেই অগ্রহায়ণ শব্দের বছরের গোড়া অর্থাৎ ফসল তোলার মাস হলো অগ্রহায়ণ। এরপরে প্রশ্ন দেখো, শহর ছাড়লেই দুপাশে দেখা যাবে শহরের চিত্রটি কেমন, তা ছাড়িয়ে গেলে কোন দৃশ্য দেখা যাবে? উত্তর দেখো, প্রখ্যাত সাহিত্যিক সুভাষ মুখোপাধ্যায় মরশুমের দিন রচনাংশে গ্রাম শহরের তুলনামূলক পদ্ধতি আলোচনা করেছেন, মন্তব্যের অবতারণা করেছেন। শহরের সবুজের সমারোহ হারিয়ে গেছে, আকাশ ছেয়ে গেছে কলকারখানার কালো ধোঁয়ায়। রোজকার প্রয়োজন মানুষের শহরমুখ হয়। শহরের মানুষের পায়ে জড়িয়ে আছে শহরের সভ্যতা। সকলে যেন কিসের তাড়ায় প্রতিনিয়ত ছুটে চলেছে। এবার দেখো, শহরের সীমানা অতিক্রম করলেই দেখা যায় দেখা যাবে দরজা আকাশ, পিচ পিচ ঢালা রাস্তার দুপাশে সবুজ ভিড়, সবুজের ভিড়, সেখানে দাঁড়িয়ে আছে বট, পাকুড়, শাল, সেগুন, বিথি। তাদের ডালপালায় বাহারি শোভা। রাস্তার পাশে কখনো জনপথ, কখনো খোলা মাঠ ধরা দেয় যাত্রীর চোখে। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে এসব ছবির পরিবর্তন ঘটে প্রাকৃতির আপন মেজাজে। এরপরে কুড়ির প্রশ্ন দেখো, ধান কাটার পর একেবারে দৃশ্য, একেবারে আলাদা দৃশ্য। এই দৃশ্য কোন ছবির, কোন ঋতু ছবি ফুটে উঠেছে সেই ঋতু সম্পর্কে একটি বাক্য অনুচ্ছেদ রচনা করো। দেখো, ধান কাটার পর একেবারে আলাদা দৃশ্য বাক্যাংশের মধ্য দিয়ে লেখক সুভাষ মুখোপাধ্যায় তার মরশুমের দিন রচনায় গ্রীষ্ম ঋতুর কথা বলেছেন। বসন্তের শেষে গ্রীষ্মের আগমন, শীতের আমেজ সরে গিয়ে শুরু হয় তাপের প্রবাহ। প্রকৃতি রুক্ষ শুষ্ক হয়ে ওঠে, মাঠ ফুটিফাটা হয়ে যায়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরম বাড়তে থাকে, মাটি হাওয়া সব উত্তপ্ত হয়ে ওঠে। মানুষ একটু জলের জন্য হাপিত্যেশ করতে থাকে। প্রায়ই সব জায়গায় জলের কষ্ট দেখা যায়। ক্লান্ত পথিক একটু ছায়ার খোঁজ করতে থাকে। মানুষজন খুব দরকার না হলে রাস্তায় বেড়াতে চায় না। সকলের মনে একটাই প্রার্থনা, বৃষ্টি আসুক, প্রকৃতি শান্ত হোক। মাঝে মাঝে কালবৈশাখী কিছুটা স্বস্তি এনে দেয়। এ সময় টগর, জুঁই, চাঁপা প্রভৃতি ফুল ফোটে, পাওয়া যায় আম, বেল প্রভৃতি ফল। গ্রীষ্মে দাবদাহ থাকলেও প্রকৃতি মোটামুটিভাবে আলাদা একটা মাত্রা আনে দেয় আমাদের জীবনে। এরপরে প্রশ্ন দেখো, হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন? দেখো, হাটে বেচাকেনা শেষ, হাটে দেখো বেচাকেনা শেষ করে সন্ধ্যার আগে সকলে বাড়ি ফিরে যায় বলে সন্ধ্যা প্রদীপ জ্বালানোর কেউ থাকে না। এরপর দেখো, কার ডাকে রাত্রি নেমে আসে? হাটের মাঝে রাত্রি নামে শ্রেণীহারা এক কাকের ডাকে। ওপারের লোক কেন এপারেতে আসে? ওপারের লোক পণ্য সামগ্রী পসরা নিয়ে এপারের হাটে বিক্রি করতে আসে। এরপর দেখো, চব্বিশ দেখো, হিসেব নাহিরে এলো আর কত এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা, কোনো হিসাব নেই কেন? হাটে অসংখ্য লোক লোক যাওয়া আসা করে বলে তাদের কোনো হিসেব রাখা সম্ভব নয়। পঁচিশ দেখো, বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি, কবির এমন মনে হওয়ার কারণ কী বলে তোমার মনে হয়? দেখো, কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত হাট কবিতায় গ্রামের একটি হাটে গ্রামের একটি হাটের চিত্র তুলে ধরেছেন। এই কবিতায় দ্বিতীয় স্তবকে নির্জন একাকী অন্ধকার থাকা হাটের ছবি আঁকা হয়েছে। প্রতি হাটবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাট হয়। এই অগণিত ক্রেতা বিক্রেতার ভিড়ে হাটে ভিড়ে হাট হয়ে যায় কোলাহল মুখর। ক্রেতা বিক্রেতার মধ্যে মাল কেনাকেনি, চেনাচেনি, দর কষাকষি চলে অবিরত। তারই মধ্যে আছে আলাপচারিতা, কুশল বিনিময় ইত্যাদি পারস্পরিক যোগাযোগ। মানুষের সব প্রয়োজন মেটে হাটেই। অথচ এই হাটে সকালবেলা কেউ ঝাঁটও দেয় না, আবার কেউ সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালানোর মতো থাকে না। হাট একা অন্ধকারে পড়ে থাকে। যে হাট মানুষের জীবন জীবিকার জন্য নিজেকে উৎসর্গ করলো, প্রয়োজন শেষে সেই হাটকে অবহেলা করে একা অন্ধকারে রেখে সবাই বাড়ি চলে যায়। তাই মানুষের এমন অকৃতজ্ঞ আচরণ বাতাসে হাটের দোলাচল, জীর্ণ বাঁশে বাঁশি বাজাতে থাকে বিদ্রুপ বাঁশি। এই মোট প্রশ্ন আমরা দিলাম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য। ওকে, আমরা আরও পরবর্তীকালে বাংলার প্রশ্ন দেবো, এরকম পরপর দিতেই থাকবো। চ্যানেলে কিন্তু এরকম ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।